বাইরে মেরেছে কিন্তু, সেভ দাঁত লালটু বাইরে মেরেছে কিন্তু ক্লাব রেনেসাঁস।
চলছে ক্লাব এবিসিডি ক্লাব রেনেসাঁসের ম্যাচের নিষ্পত্তি সরাসরি ট্রাইব্রেকারের মাধ্যমে।
খেলা চলাকালীন কিন্তু কোনো গোল হয়নি। আমাদের ক্লাব এবিসিডি বেতাই,
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল চলছে, দুটো লড়াইয়ের
সবগুলোই কিন্তু বেতাইয়ের এই টিম।
টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি ঘটছে।
রেনেসাঁস অন্যদিকে প্রস্তুত লালটু মন্ডল,
প্রথম শুট কিন্তু করছে রেনেসাঁস, গোলকিপার কিন্তু লালটু মন্ডল। আরে বসে যাও,
স্নায়ুযুদ্ধ
একটা বন্ধ করা আছে মনে হয়। প্রথম শুট কিন্তু সুন্দর গোল কিন্তু পার্কার
গোল হয়ে গেল। প্রথম শট করতে
সিদ্ধি। রেনেসাঁসের হয়ে কিন্তু এই এবিসিডি হয়ে গোল করতে আসছে কিন্তু সিদ্ধি।
দলের প্রথম শট প্রস্তুত
বিশেষ ঘোষণা, আমাদের যে দাদা যে সুপর্ণা আমাদেরকে দান করেছে, সাহায্য করেছে, সেই আগামী বছর আমাদেরকে দেবে।
বাইরে মেরেছে কিন্তু সিদ্ধি, বাইরে মেরেছে কিন্তু সিদ্ধি।
সিদ্ধি কি করলো? সিদ্ধি বাইরে মারলো, অ্যাডভান্টেজ ক্লাব রেনেসাঁস।
অ্যাডভান্টেজে কিন্তু চলে গেল ক্লাব রেনেসাঁস।
অবশ্যই প্রথম শট গোল করেছিল, অন্যদিকে দলের দ্বিতীয় শট করতে আসছে জার্সি নাম্বার নাইনটিন প্যারিস। প্যারিস দ্বিতীয় শট করতে আসছে। দেখা যাক এই শট প্যারিস কি করে।
এটাও কিন্তু একটা প্যানিস,
প্রস্তুত প্যারিস, অন্যদিকে প্রস্তুত লালটু মন্ডল।
গোলকিপার কিন্তু লালটু মন্ডল। প্যানিস সেভ, দারুণ সেভ কিন্তু মন্ডল কিন্তু দারুণ সেভ করে দিল। প্যানিসের শট কিন্তু সেভ হয়ে গেল।
জুড়ি মেলা ভার সেই লালটু মন্ডল কিন্তু বারংবার এবিসিডি কে নিশ্চয়তা দিচ্ছেন।
এবার কিন্তু শুট করতে যাচ্ছে সেই প্যানিস, এটাও কিন্তু আর এক প্যানিস।
সত্যি অসাধারণ লালটু মন্ডলের কাছ থেকে আমরা
ওটা রেনেসাঁসের প্যানিস ছিল, এটা এবিসিডির প্যানিস।
Thank you. এত সুন্দর ফুটবল নৈপুণ্যতা।
আমাদেরকে দেখানোর জন্য। Thank you Laltu.
রেনেসাঁসের কিন্তু গোলকিপার চেঞ্জ হলো,
আমাদের ভাই আবেশ রয়েছেন
হ্যালো
এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল।
অসীম ভাই, ভাই অসীম, তোমার কাছে সুজিতকে পাঠালাম, মানে এক নাম্বারটা আমরা সুজিত সরকার, ওকে দু হাজার টাকা দিস ভাই, বিশেষ দরকার। অসীম ভাই,
এবারে
এবার কিন্তু প্যানিশ,
সুজিতকে তোর কাছে পাঠালাম, তুই দু হাজার টাকা দিয়ে দে।
দানিশ শট করতে আসছে, দানিশ প্রস্তুত, ওদিকে গোলরক্ষক।
কিন্তু এবিসিডির প্যানিশ। ও সোজা মেরেছিল কিন্তু হাতে লেগেও কিন্তু গোল হয়ে গেল।
Outstanding goal by Danish. Obviously, you uh, score is
ten
ten A B.
উভয় গোলকিপারই
এবি, রেনেসাঁসের কিন্তু এবি শুট করতে আসছে।
দেখা যাক কি হয়। শুট আউটে রেনেসাঁস defend করছে এবিসিডি।
A B রেনেসাঁসের হয়ে শট করতে আসছে এবি, অন্যদিকে লালটু মন্ডল প্রস্তুত। অলওয়েজ পরিত্রাতার ভূমিকায় যিনি থাকেন সেই লালটু মন্ডল
গোলকিপার কিন্তু লালটু মন্ডল আগে আগের বলটা কিন্তু দারুণ সেভ করেছিল।
যে সবসময় তার দলকে নিশ্চয়তা প্রদান করছেন। যাই হোক, প্রস্তুত এবি, প্রস্তুত লালটু।
মানে কিন্তু হাজার হাজার দর্শক আছে মাঠে। এবি সুন্দর গোল, এবি কিন্তু গোল করলো।
একটা ছিল।
কিন্তু অ্যান্টিসিপেশন লালটু সঠিক ছিল, অল্পের জন্য তিনি বলের নাগালে নাগাল পেলেন না।
তোমরা টোটোর কাছে অতি সত্বর চলে যাও।
যে ম্যাচ আমরা দেখতে পাচ্ছি সত্যি এক্সাইটিং। এবারে শট করতে আসছে সুমন, নদিয়ার উদীয়মান নক্ষত্র যাকে এখন বলা হচ্ছে।
সুমন,
অনেক পোটেনশিয়াল আছে এই ছেলেটি, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে এবছর। যে সুমন শট করতে আসছে,
সুমন, ও দুটোই কিন্তু হাতের কাছ দিয়ে বল বেরিয়ে গেল।
গোল করলেন, সঠিক ছিল।
গোলকিপারে কিন্তু সেভ করার সুযোগ ছিল দুটো শটই।
স্কুল পাড়ার ভাইপো বিশু সরকার, তুমি যেখানে থাকো না কেন মঞ্চের কাছে আসবে।
স্কুল পাড়ার বিশু
এই
আবার কিন্তু রেনেসাঁসের খেল বিদেশি খেলোয়াড় শুট করতে যাচ্ছে
সরকার, তুমি যেখানেই থাকো না কেন অতি সত্বর মঞ্চের কাছে দেখা করবে।
এই প্রসঙ্গে ডক্টর বি আর আম্বেদকর ক্লাব, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন। জয়ী দল মাঠেই থাকবেন, আপনারা মাঠে প্রবেশ করুন।
এবারে শট করতে আসছে রেড, জার্সি নাম্বার থার্টি, অত্যন্ত নির্ভরযোগ্য এই ফুটবলার। অন্যদিকে প্রস্তুত লালটু। দেখা যাক স্টাইল যুদ্ধ কে জয়লাভ করে সেটাই দেখবার।
লালটু মন্ডল গোলকিপার।
একদিকে ক্লাব এবিসিডি, অন্যদিকে
চলছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনালের ট্রাইবেকার।
সাইকেল হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি সাইকেল পেয়ে থাকে তাহলে অতি সত্বর মঞ্চে সামনে এসে দেখা করবে।
প্রস্তুত রেড,
লালটু বাইরে মেরেছে কিন্তু, লালটু কিন্তু বাইরে মেরেছে, বাইরে মেরেছে কিন্তু লালটু।
বাইরে বলে দেখতে পাচ্ছি কানায় হাসছে।
গোল হলো না, দুর্দান্ত গোলকিপার লালটু।
আউটস্ট্যান্ডিং খেলা চলছে।
বা এবিসিডির কিন্তু জার্সি নাম্বার ফাইভ,
সাকি
হয়তো উইনিং শট। গোল হলেই কিন্তু ফাইনালের দরজা খুলে যাবে ক্লাব এবিসিডি বেতাই।
প্রস্তুত সাকি
সাখী গোলকিপার কিন্তু আগের দুটো প্রায় সেভ করে দিয়েছিল। ও এবং গোল
গোলকিপার কিন্তু সঠিক লাইনে গেছেন, তা সত্ত্বেও গোল।
এবিসিডি অ্যাডভান্টেজ কিন্তু রয়েছে এবিসিডি পক্ষে, অন্যদিকে ক্লাব রেনেসাঁস।
আচ্ছা, প্রচুর
আচ্ছা, doctor B R Ambedkar club, doctor B R Ambedkar club অবশ্যই আপনারা মাঠে চলে আসবেন। আর যে দল জয়লাভ করবে আপনারা মাঠ থেকে বেরোবেন না।
গুড পেলে অসম্ভব ভালো খেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে দর্শকবৃন্দ।
রেনেসাঁস
এটা ফুটবলের অঙ্গ হয়ে থাকে, প্রায় খেলাই আমরা দেখি।
সোনা সোনা সর্দার আসছে শট করতে, রেনেসাঁসের পক্ষে সোনা সর্দার শট করতে আসছে।
চলে এসো।
সোনা সর্দার দলের হয়ে
ক্যাপ্টেন ওয়াহিদ।
অবশ্যই ওদিকে প্রস্তুত গোলকিপার লালটু মন্ডল।
লালটু মন্ডল।
আজকের এলপিএস ট্রফির আরেকটি দল এখনো পর্যন্ত আমরা পাইনি ফাইনালিস্ট। একটি দল আমরা পেয়েছি doctor B R Ambedkar club, অবশ্যই আমরা মাঠে আসার জন্য অনুরোধ করব।
বাইরে মেরেছে কিন্তু এবং জয়লাভ করলো কিন্তু এবিসিডি।
এবিসিডি
এবিসিডি কিন্তু ফাইনালে চলে গেল।
আর the next
ABCD কিন্তু চলে গেল ফাইনালে।
আচ্ছা, মাঠে।
কানিস।